এটা এনে আটকাইলো কেমন? ও কি নিজে গোল হয়ে গেছে? আরে কপাল রে, গরমের মধ্যে এমন জায়গায় আটকাইছে। বাইকটা একটু টেনে দেখবো যে ঠিকঠাক আছে নাকি সব কিছু। আরে এ সুজন ভাই, এ সুজন ভাই, একজন মুখটা চেপে ধরলে তো হয় জোরে। এ ভাইয়া, এটা এনে আটকাইলো কেমন? ও কি নিজে গোল হয়ে গেছে?
ঠিক আছে, কইরা ভিডিও ছেড়ে দাও।
ও কি দৌড়ে যায় গোল হয়ে গেছে নিজে নিজে?
এই সাইডটা খুল, নালে এই সাইডটা খুল, এই সাইডটা খুলে নে, এই সাইডটা খুল, এই সাইডটা খুল, এই সময় এই সাইডটা নেটটা খুল, এই সময়
আরে কপাল রে, গরমের মধ্যে এমন জায়গায় আটকাইছে, লালা বেরোচ্ছে।
এই সাইডটা খুল না, এই সাইডটা খুল নাইলে ঘুরে দে।
এ ভাই, ওর মুখ টুক ধরো না, লালা বেরোচ্ছে কিন্তু। দেখি ভাই, দেখি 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 দেখি। বেচারা ভালো আটকান আটকাইছিল, কিভাবে আটকাইছে জানি না। আমি আসছিলাম একটু কাজে, এসে দেখি এই অবস্থা। এনিওয়েজ, আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঈদের পরে আজকে বের হয়ে গেলাম। ঈদ গেছে 7 তারিখ, আজকে 11 তারিখ। এর মাঝখানে একটু দাওয়াত টাওয়াতের উপরে ছিলাম, এই কারণে ভিডিও টিডিও করা হয় নাই, মানে একটু ব্যস্ত ছিলাম বিভিন্ন কাজ বাজ নিয়ে। আর কুরবানি ঈদের পরে তো মানুষ একটু ব্যস্ত থাকেই, এটা জানেনই। আজকে মোটামুটি একটু ফ্রি, তেমন কোনো কাজ বাজ ছিল না, এই কারণে বের হইলাম। আমার এখন যাইতে হবে একটু ফুয়েল নিতে। আর লালমনিরহাটের ওয়েদারের অবস্থা খুব খারাপ, মানে প্রচণ্ড গরম। এমন গরমে সার্ভাইভ করাটাই খুব ডিফিকাল্ট। আল্লাহু আকবার। এ বাসা থেকে সত্যি কথা বলতে এই গরমের মধ্যে বের হওয়াটা খুব, মানে বের হইতে ইচ্ছা করে না, বের হওয়াটা খুব টাফ। তারপরেও বের হইতে হয়। অনেকে বের হয় কাজের জন্য, অনেকে বের হয় শখ করে গরম উপভোগ করতে, আবার অনেকে অন্যান্য বিভিন্ন কাজে বের হয়। আর আমি বের হয়েছি তেল নিয়ে একটু ভিডিও টিডিও করতে এলাকায় আশেপাশে।
যে কোনো জায়গায় দাঁড়াইলেই শরীর একদম সোয়েটিং করা শুরু করে। 150 টাকার অকটেন নেন, অকটেন নাই, ওইটা দিতে পারবেন? তো ফুয়েল নেওয়া শেষ, আসলাম একটু ভার্সিটির রোডে, এখানে একটু চালাই যাব। মানে আসলে এদিকে ফুয়েল নিতে আসলে এই রোডটাতে একটু আসি, মোটামুটি এই রোডটাতে বাইক রাইড দিতে ভালোই লাগে। আর একটা ইম্পর্টেন্ট অ্যাডভাইস আপনাদেরকে দিই, সেটা হচ্ছে গরমের মধ্যে যারা কিনা বাসা থেকে বের হবেন বিভিন্ন কাজের দায়ে, বিভিন্ন কর্মক্ষেত্রের জন্য, তাদেরকে বলে রাখি গরমে বারবার ট্রাই করবেন পানি খাওয়ার। আর এই গরমে যত কমফোর্টেবল ড্রেস বা কমফোর্টেবল কস্টিউম পরে বের হইতে পারবেন তত ভালো আপনার জন্য। দেখা যাবে শার্ট, প্যান্ট, জুতা টুতা এগুলো পরে বের হবেন, হিট স্ট্রোক হয়ে যেতে পারে যে কোনো সুস্থ মানুষের। এক বোতল পানি সাথে রাখার ট্রাই করবেন, কারণ এটা সিরিয়াস গরম ভাই, যেমন তেমন গরম না। আমি একটা ইউটার্ন করে একটু কুষারের রস খাবো। তো রোডটা গেলে সন্ধ্যার পরেও গরম থাকে। সবচাইতে বড় কথা বাতাস নাই, গাছের পাতাই নড়ে না ভাই। এটা টানা 5-6 দিন থেকে, মানে ঈদের পর থেকে কন্টিনিউয়াসলি এই ওয়েদারই চলতেছে। প্যারা নেই, আল্লাহর মধ্যে ঠিক হয়ে যাবে। ওয়েদার ফোরকাস্ট দেখলাম মেবি কালকে একটু বৃষ্টি হওয়ার পসিবিলিটিস আছে। এটা দেন তো চাচা। এই জায়গাটা কাইন্ড অফ পিকনিক স্পট হয়ে গেছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে ঘুরতে আসে। শুধুমাত্র এখানে না, অ্যাকচুয়ালি আসে আঙ্গিনাতে। তো আঙ্গিনার পাশাপাশি যেহেতু ইউনিভার্সিটি, যে আঙ্গিনাতে যেহেতু আসছি এই জায়গাটা একটু ঘুরে যাই, এরকম চিন্তা ভাবনা করেই আসে। আর আমার হাতের পাশে ওই পাশে হচ্ছে এয়ারপোর্ট রানওয়ে, লালমনিরহাটের যেই এয়ারপোর্ট নিয়ে খুব আলোচনা চলতেছে সেটার অবস্থান ঠিক আমার পাশেই। আর এই এয়ারপোর্ট অনেক বড়, মানে এই এয়ারপোর্ট যদি দৈর্ঘ্যের দিক দিয়ে চিন্তা করেন এটা বিশাল বড় এরিয়া জুড়ে আর কি পুরোটা কাভার করা। আমি একদিন সারাদিন যদি ঘুরে ট্রাই করি তারপর আপনাদেরকে ঘুরে মানে শেষ করতে পারবো না। এই আঙ্গিনার ভিতরে আগে আমরা সুন্দর করে বাইক নিয়ে ঢুকতাম। আমার কয়েকটা ভিডিও আছে বাইক নিয়ে এর ভিতরে আর কি, যদি আপনারা আমার ওল্ড ভিডিও দেখে থাকেন অথবা যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার্স তারা জানে। আর এখন এখানে ভিতরে বাইক নিয়ে ঢোকা যায় না, বাইক মানে পার্ক করে দেন হচ্ছে আপনার হেঁটে হেঁটে ঢুকতে হবে। এই জন্য আমরা ম্যাক্সিমাম বাইকাররাই ভিতরে যাই না, যার খুব প্রয়োজন থাকে সে যায় আর কি। আগে দেখা যেত ম্যাক্সিমাম টাইমগুলো আমাদের এই আঙিনার ভিতরেই আড্ডা দেওয়া হইতো। জামানা পাইলা বসির কাইলা রসগই অবস্থা বালা।
তো আমাদের কালেকট্রি মাঠে আসলাম, আমাদের কালেকট্রি মাঠ পড়ে আছে। শীঘ্রই আমাদের একটা টুর্নামেন্ট চলতেছে এখানে, শীঘ্রই খেলাটা স্টার্ট হবে। যদিও আমার টিম হেরে গেছে, বাট আমি যেহেতু ঢাকায় ছিলাম খেলতে পারিনি, তাই অন্য টিমে খেলবো সেমিফাইনাল ফাইনাল ইনশাল্লাহ। এটা কিসের দোকান ভাই? শরবতের দোকান। এই দোকানটা অলওয়েজ ভিড় থাকে দেখলাম। Very good. গরমের মধ্যে খেলাধুলা করতেও তো ভয় লাগে। কেন আসলাম এখানে আমি নিজেও জানি না, বাট আসছি যখন ক্যামেরাটা অন করে ফেলছি, যখন কিছু একটা তো বলতে হবে, কিছু একটা তো করতে হবে। এই what is this behaviour? যাই হোক, আমাদের গরিবের হাতির ঝিল অ্যান্ড এই সাইডে কিছু ফুচকা টুচকার দোকান হয়েছে, পোলাপান এসে এখানে ছেলেপেলে এসে এখানে ফুচকা টুচকা খায়। ভালোই, দুই পাশে পানি হওয়ার পরে একটু ভালোই লাগতেছে দেখতে, বাট একটা মনসুন ওয়েদার হইলে আরও বেশি ভালো লাগতো। এখানে একটু বসা যেত, বাট বসার মতো কোনো ওয়ে নেই। এই রোদের মধ্যে 5 মিনিট বসলে 10 মিনিট সোয়েটিং হবে। তো সামনে গিয়ে আমার ইউটার্ন করে ব্যাক করা উচিত I guess. আধারে নয় আলোতে নয়, স্বপ্নগুলো দৃশ্যময় শূন্যতা। ওয়াও, সূর্যটা এই সাইড থেকে জোস লাগতেছে, যদিও সূর্যটা দেখতে পাচ্ছি না, বাট আমার কি বলে ওইটাকে, আমার স্মোকি ভাইজর হওয়ার কারণে একটু একটু বোঝা যাচ্ছে, তাকাইতে পারছি একটু একটু। ওয়াও ব্রো, এই পাশে আকাশটা যা লাগতেছে না, লিটারালি অস্থির অস্থির, পুরাই জোস লাগতেছে। বাইকটা একটু টেনে দেখবো যে ঠিকঠাক আছে নাকি সবকিছু। ওকে, সবকিছু ওকে। আকাশটাও মেঘলা হয়ে গেল হঠাৎ করে, কি বৃষ্টি আসবে নাকি না? সূর্যটা ঢাকা পড়ছে মেঘের মধ্যে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনী খুব অ্যাক্টিভ, মানে বিভিন্ন কাজে বিভিন্ন প্রশাসনের সব কাজগুলা আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এখন করতেছে, যেটা কিনা খুবই ভালো। আর আমাদের বাইকারদের জন্য একটু প্যারা হয়ে যাচ্ছে লালমনিরহাটে, সে হেলমেট ছাড়া বের হইলে, আবার বাইকের মধ্যে তিনজন নিলে দেখা যায় বিভিন্ন জায়গায় ধরতেছে, ধরে হচ্ছে সবাইকে না, যারা একটু উচ্ছৃঙ্খল পোলাপান তাদেরকে আটকায়, কান ধরে উঠবস করাচ্ছে, পুশ আপ দেওয়াচ্ছে এই গরমের মধ্যে। এই প্যারাগুলোর জন্য অনেকে এখন যারা কিনা হেলমেট ইউজ করতো না লালমনিরহাটের ভিতরে, তারাও হেলমেট ইউজ করতেছে এই গরমের মধ্যে। আবার যারা কিনা তিনজন নিয়ে টুংফারাং করে উড়া দুরা টানাটানি করতো, তারাও একটু ভদ্র হয়েছে। এই ভদ্রতাটা কতদিন থাকবে জানি না। আমি নিজেও একটু আগে টানাটানি করলাম, বাট আমি সবসময় টানি না, এরকম উচ্ছৃঙ্খলভাবে টানি না। আর হ্যাঁ, আপনারা জানেন আমি কিভাবে বাইক চালাই, সো আপনাদেরকে এক্সপ্লেন করার কিছু নাই। যারা আমার রিয়েল ফলোয়ার্স, যারা রিয়েল সাবস্ক্রাইবার্স, তারা জানে যে আমি কত সতর্কতা অবলম্বন করে তারপর বাইক চালাই। ওকে গাইজ, ভিডিওটা বেশি লম্বা করবো না, এমনি জাস্ট একটা রাউন্ড দিলাম লালমনিরহাটের ভিতরে, তেমন কোনো টপিক ছিল না আজকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.